আমার সম্পূর্ণ দাড়ি যে আপনারা চাই দেখেন, সম্পূর্ণ দাড়ি উঠে ফেলে। আমি গরিব মানুষ, বিএনপি নেতা ইমদাদ সম্পূর্ণ দাড়ি ছিঁড়ে ফেলাইছে। স্বয়ং আল্লাহর কাছে আমি কোন জায়গায় কি বলতে জানিস ভাই, বোকাচোদা, কি লেগে বলে জানিস ভাই? হাট, বেয়াদব কম নাগাদ। একদম বাস্ট করে দেবো সব একদম।
নাম নিয়ে কোনো কথা বলেছি? এই ভাই, আপনি কাকে? আমি কি বিএনপি নাম নিয়ে কথা বলেছি? আপনি কথা বলেন, বলেন, বলেন কথা, বলেন কথা, বলেন, আপনি কথা বলেন। আপনার সাহস তো কম না। এক মিনিট। বেয়াদবের মতো কথা বলেন।
এর ক্ষমতায় এখনো আসতে পারেনি, এখনই ইমাম সাহেব, মোয়াজ্জেম সাহেবদেরকে বেঁধে ফেলাবে। এরা ক্ষমতায় আসার পরে আলেম ওলামা এবং যারা ইসলাম মানা মানুষকে কি করবে বোঝেন।
ইমাম সাহেব বান্ধে ফেলাবেন, একদম দেনান্দার বান্ধে ফেলাবেন যে বেটা তুই ইমামি করবি, ইমামতি করবি, তো জামাতে ভোট চাওয়ার জন্য আসবে না। যদি আমরা না পারেন, আমাদের নেতা কর্মীরা যারা আছেন তাদেরকে
মনে করে ভিডিওটা শেয়ার করে।
ভাইকে বলবেন, আপনার ভাইকে বলবেন, বান্ধা হাত তো বান্ধে পুলিশে দেবেন।
যদি আমার বিরুদ্ধে কোনো অভিযোগ থাকে, যদি কোনো মায়ের লাল থাকেন, সাহস করে আমার সামনে এসে বলেন এবং প্রমাণ করার চেষ্টা করেন, শাস্তি আমি মাথা পেতে নেব।
আব্বাস ভাই নাকি চাঁদাবাজি করে না?
বিএনপি মির্জা আব্বাসের পোলাপান চন্দন।
নামগুলো বলেন, নামগুলো বলেন।
চন্দন, আব্দুল, আওয়াল, স্বপন।
কোথায় চাঁদাবাজি করে এরা?
এরা এই যে ক্লাব, এই যে এখানে ক্লাব।
সবাই একসাথে ঐক্যবদ্ধ হয়ে দৌড়ানি দিবেন এগুলারে।
আমারে মারে চাঁদাবাজ, বিএনপি লোক চাঁদাবাজ।
স্ক্রিনে যারা দেখেন, এই দেখেন কোন দল করে। এ আমার আজকের ফোন দিয়ে কয়, আমার 2 লাখ টাকা চান্দা লাগবে, নাহলে তুই দেশে আইতে পারবি না। আমারে ফোন দিয়ে কয়, আমি কইলাম কি লেগে চান্দা দিব, আমি কোনো চান্দা মান্দা দিতে পারবো না। তাই শোনেন ও, আর হইলে এই হোয়াটসঅ্যাপ, আমি একটু শুনাই, আমরা সঙ্গে থাকেন।
খানকির পো, তোর মায়েরে বইনেরে সব দিমু ভাড়া খানকির পো, তুই দেশে আয়। আয় খানকির পো, তা পাইবে না না পাইবে, তুই আয় দেশে। শালার পোশালা ডাহাইতের মায়ের যদি চোদমারানির পো, তুই দেশে আও না কে? এ খানকির পো, তুই দেশে আও না কে?
এই হইছে এই কুলঙ্গারের বাচ্চা আমারে গাইল দিয়েছে, বুঝতে পারছেন? আমি একজন রেমিটেন্স যোদ্ধা, আমি একজন মালয়েশিয়া প্রবাসী। অবশ্যই ভিডিওটা যেকদার যাইবো অবশ্যই শেয়ার করবেন। এই হইলে বিএনপি যারা করে, এক অবস্থা হইলো এই। এই রকমের কেরা কেরা এই পদে ভোট দেবেন অবশ্যই আপনারা কমেন্টে জানাইবেন।
যে স্বেচ্ছাসেবক দলের যে সাধারণ সম্পাদক, তার ছেলের নাম হচ্ছে নয়ন। সেই নয়ন নাকি, এটা আছে, ভিডিও আছে আমার কাছে, একটা মাইনরিটি ফ্যামিলির একজন গৃহবধূকে তুলে নিয়ে গেছে, তুলে নিয়ে যায়, বলে যে পরকীয়া। আমি এটা পরকীয়া হইলেই বা কি, তো যাই হোক, 5-6 দিন রাখার পরে তাকে আবার ফেরত পাঠাইছে। এরকম দুই একবার করার পরে আবার যখন প্রয়োজন হয়েছে তাকে ভোগ করার, তখন আবার গেছে আনতে, দেখে যে ওই মেয়েকে ওই কি বলে যে বাড়ি থেকে পাঠাইছে অন্য জায়গায়। তখন এই ফ্যামিলির লোকজনকে মারধর শুরু করছে, কেন তোরা দূরে পাঠাই দিলি, বা তাকে নিয়ে যেতে পারছে না। হ্যাঁ, সে হচ্ছে স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদকের ছেলে। এরপর লোকজন থানায় গেছে, হ্যাঁ গেছে, কিন্তু থানা মামলা।
হ্যাঁ,
বিএনপি মারছে।
তোমারে?
এই ক্যামেরা বন্ধ করেন, ক্যামেরা বন্ধ করেন।
খেলা খেলা। না না।